দর্শক, আমরা আসছি দীন মোহাম্মদ জেনারেল হাসপাতালে, কথা বলবো ডাক্তার দীন মোহাম্মদের সাথে তার জীবন ও কর্ম নিয়ে। আজকের এই প্রোগ্রামটি দেখতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
আমার নাম ডাক্তার দীন মোহাম্মদ। আমি 1979 সনে এমবিবিএস পাস করি। পাস করার পরে প্রথম আমার পোস্টিং হয় পাকুন্দিয়া থানা হাই কমপ্লেক্স, তখন উপজেলা হয়নি। কারণ আমার সাথে আর একজন ডাক্তার ছিলেন। তো এই প্রান্তিক লেভেলে তখন পাকুন্দিয়াতে কোনো বিদ্যুৎ ছিল না, রাস্তাঘাট পাকা বলতে কোনো কিছু ছিল না, শুধু কিশোরগঞ্জ পাকুন্দিয়া রাস্তাটাই আধা পাকা, আধা রাস্তা কাঁচা ছিল। তো আমি সেখানে ভর্তি হওয়ার পরে দেখলাম যে প্রচুর অসহায় মানুষ, গরিব মানুষ, যারা আসলে আধুনিক চিকিৎসা থেকে বঞ্চিত, তারা খুব একটা হাসপাতালেও আসে না এবং তারা স্থানীয় কবিরাজ এবং ফকির এবং গ্রাম্য ডাক্তারের সাধারণ চিকিৎসায় তারা চিকিৎসা নেয়। তখনকার দিনে তখন ইনফেকশাস ডিজিজটা খুব বেশি ছিল, যেমন ধনুষ্টঙ্কার, ডিপথেরিয়া, হুপিং কাশ, নিউমোনিয়া, ডায়রিয়া, এটা প্রচন্ড আকারে তখন ছিল। এবং আমি তখন তারা হাসপাতালে না আসাতে তখন আমি গ্রামে গ্রামে যেতাম এবং যে কেউ খবর দিলেই রাত নাই দিন নাই আমি একটা মোটরসাইকেল কিনে বাড়ি চলে যেতাম। তারা কয়টা ভিজিট কি দিব কি দিবে না, এটা নিয়ে খুব চিন্তা করা ছিল না। হাসপাতালে আসলেও আমরা খুব চিকিৎসা করতাম। এবং একটা পর্যায়ে দেখা গেল যে পাকুন্দিয়ার প্রতিটা গ্রামে, প্রতিটা বাড়িতেই আমি একবার না একবার এই চিকিৎসার জন্য গিয়েছি। যদিও যাওয়াটা খুব দুর্গম ছিল, প্রায় যেতে হতো মানে হেঁটে। আমার একটা মোটরসাইকেল হয়তো সেই তারাকান্দি বাজারে রেখে পরে দেখা যায় 3 মাইল 4 মাইল হেঁটে যেতে হতো। তো সেখান থেকে তারপরে পর্যায়ক্রমে নেত্রকোনা চাকরি করি, তারপরে করিমগঞ্জে আসি। করিমগঞ্জেও আসলে তখন কিছুটা উন্নত হয়েছে 90 সনের দিকে। তখনও দেখা যায় যে এরকম রোগীর কল হতো, বাড়ি বাড়ি যেতাম এবং এই গরিব মানুষগুলি যারা ছিল তারা হাসপাতালে আসতো। তখন একটা 90 সনে প্রচন্ড ডায়রিয়া দেখা দেয় এবং সারাদিন রাত আমি ডায়রিয়া রোগীর জন্য কাজ করেছি। তারপরে সেখান থেকে আবার আমি হোসেনপুরে কাজ করেছি। তারপরে তাড়াইলে আসছি আমি 96 সনে, 95 সনে।
তাড়াইলে এসে দেখি সেখানে আসলে মানুষের জীবনযাত্রা আরো করুণ এবং গরিব মানুষ আসলে চিকিৎসা না পাওয়ার মতোই। এবং এই গরিব মানুষকে তখন আমি চিকিৎসা দেওয়া শুরু করলাম এবং কিছু কিছু আসলে যে ওষুধ কোম্পানির ওষুধ দেয় এবং আমি পরে একটা ফান্ড তৈরি করলাম। ফান্ড তৈরি করে যারা আসলে খুব গরিব তাদেরকে বিনা পয়সা ওষুধ দিতাম। সমস্ত ওষুধ আসলে হাসপাতালে ছিল না এবং তখন মানে কিছু কিছু মানে প্যাথোলজি ল্যাবরেটরি শুরু হয়েছে, ওদের একটা কমিশন সিস্টেম ছিল। তো আমি কমিশনটা নিয়ে একটা জমা করে ফুল মেয়াদ দোকানে দিকে জমা রাখতাম, যে কোনো গরিব রোগী আসলেই যেন মানে তার দোকান থেকে ফ্রি রোগী দেখা হয়। এবং আমি একটা মানে সেখানে সব সিজার ছিল না, যারা ডেলিভারি রোগী ছিল ওদেরকে আমি কিশোরগঞ্জ হসপিটালে পাঠাতাম। তখন আমাদের অ্যাম্বুলেন্স ছিল না এবং তখন যে আমাদের ইয়ে ছিল, কি বলে এটাকে, যে অটো না, এই যে টমটম গাড়ির মতোই, ওদেরকে 300 টাকা দিলে তারা রোগীটা আসলে হাসপাতালে নিয়ে আসতো, আমি টাকাটা দিয়ে দিতাম। এবং টেলিফোন তখন ছিল না, তো আমি যোগাযোগ করে ওদেরকে বলতাম যে রোগীটা চিকিৎসা করার জন্য। এবং তখন তাড়াইলের সব গরিব রোগী আমার জন্য বসে থাকতো, আমি রাত 8টা পর্যন্ত রোগী দেখতাম। যাক, তার পরবর্তীতে আসলে আমার প্রমোশন হয়ে আমি সদরে আসি। তারপরে আমার প্রমোশন আরো হয়, পরে আসলে পলিসি মেকিং এ ঢাকায় আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে কাজ করি। তো আমি 2014 সনে আমি রিটায়ার করেছি। রিটায়ার করার পরে মুলুক মলে সেখানে আসলে গরিব রুগী দেখতাম, এই কাছে আসতাম, কিন্তু যাতে কম পয়সায় চিকিৎসা দেওয়া যায় মানুষকে, এই চিন্তাতেই সবসময় মনের মধ্যে কাজ করতো। এই চিন্তা করে একটা সময় মনে হলো যে এই দীন মোহাম্মদ জেনারেল হাসপাতাল যে জায়গাটা, এটা আমাদের জায়গা, যে এখানে একটা হাসপাতাল গঠন করি। তখন কয়েকজন ডাক্তার আমাকে সহযোগিতা করলেন। করার পরে উদ্দেশ্য ছিল একটাই, যে কত কম পয়সায় কত ভালো চিকিৎসা দেওয়া যায়, আধুনিক চিকিৎসা দেওয়া যায়, এই চিন্তা করে আসলে হাসপাতালটা প্রতিষ্ঠা করা হয়েছে। যদিও আসলে এখন আসলে যে চিকিৎসার যে অবস্থা, এখন আসলে এটা কর্পোরেশন সিস্টেম হয়ে গেছে। আর সেখানে যে আগে মানবিক এবং মানুষের সেবা করার যে চিকিৎসা পদ্ধতি ছিল, আর যেটা আমরা ছোট ডাক্তারি হওয়ার পরে প্র্যাকটিস করেছি, এটা এখন আসলে এই কমার্শিয়াল যুগে, বাণিজ্যিক যুগে একটু করা কঠিন।
এটা আমি ডাক্তারকে দোষ দিব না, আসলে সবকিছু এখন কমার্শিয়াল হয়ে গেছে, মানুষ এখন বঞ্চিত হচ্ছে চিকিৎসার, আসলে আসল চিকিৎসা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে এবং হাতে প্রচুর টাকা পয়সা ওদের খরচ হচ্ছে, কিন্তু সত্যিকারের চিকিৎসা থেকে অনেক দূরে। এবং আমি যখন সিভিল সার্জন ছিলাম, আমি যখন সুপারিনটেন্ডেন্ট ছিলাম, তখন আসলে গরিব রোগীকে দেখে দেখে আমি আসলে অপারেশন করে নিতাম। আমি জানি না এখন হাসপাতালের অবস্থা কিরকম, আমার মনে হয় আগের চেয়ে ভালো হয়েছে, কিন্তু এখনো তো মানুষ, এই গরিব মানুষ আসলে সত্যিকারের চিকিৎসা থেকে অনেক দূরে আছে। এই জন্য আমাদের সবারই কাজ করতে হবে। আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে এখন একটা অস্থিরতা কাজ করছে, তাদের মধ্যে এখন এটা তো আমাদেরই দোষ, আমরাই আসলে ওদের মধ্যে অর্থের ইচ্ছাটা বেশি বোধহয় জাগরূক করেছি, যার জন্য মানবতা বাদ দিয়ে রোগীকে পণ্য মনে করে এখন অনেক ডাক্তার, আমি সবার কথা বলবো না, কিছু কিছু ডাক্তার যারা রোগীকে আসলে পণ্য মনে করে না। একটা কথা আমার আসলে মনে পড়ে যে ডাক্তার হিসেবে আসলে রোগী হলো আসলে আমার কাছে হিন্দুদের মধ্যে যেমন দেবতা, আমাদের যেমন পবিত্র মসজিদ যেমন, ঠিক আমি মনে করি একজন রোগী আমার কাছে ঠিক পবিত্র মসজিদের মতো, তার সেবা করাটাই আল্লাহর সেবা। যা হোক, আমি আসলে অনেক বেশি কথা বলে ফেলেছি, আমার কথা যে কোনো ভুল হয়ে থাকে তবে আপনারা মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।